এই মুহূর্তে উত্তর দিনাজপুরের ইসলামপুরে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। প্রথম পক্ষের স্ত্রীর অনুপস্থিতিতে দ্বিতীয় পক্ষের স্ত্রী এসে বাড়িতে আগুন লাগিয়ে সর্বস্ব পুড়িয়ে খাক করে দিয়ে গেল। উত্তর দিনাজপুরের ইসলামপুরের এমন ঘটনায় হতবাক স্থানীয় মানুষ থেকে শুরু করে দমকল কর্মীরাও। এ বিষয়ে প্রথম পক্ষের স্ত্রী দুর্গা দাস কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
দুর্গা দাস, দুর্গা দাস।
একটু জোরে বলেন, কি নাম? বলছি যে কি হয়েছিল ঘটনা?
হয়েছিল আগের থেকে বউ বাচ্চা ছিলাম, আমরা ছিলাম, বউ ছিল, বাচ্চা ছিল দুইটা। তারপর বাইরে আফের ছিল, তারপরে বউটাকে বাড়িতে নিয়ে আসছে, ঠিক আছে। তারপর তাও আমি বললাম যে ওর সাথে থাক, ঠিক আছে। তাও আমাকে বলে কি এখন বউটা চলে গেছে নিজের ইচ্ছায়, বলে কি আমি বলি বউটাকে ভাগাইছি বলে। তাহলে আমাকে হ্যাঁ বাড়িতে নিয়ে আসছিল।
মানে ও আর একটা বিয়ে করছিল, বাড়িতে নিয়ে এসেছিল?
তাহলে বউটা বলে কি আমি বাড়ি ঘর দেখে বলে কি আমি এখন থাকবো না, নিজে ইচ্ছায় বলছে, নিজে ইচ্ছে বলছে আমি থাকবো না বলছে।
একটু নামান।
পরে বউ চলে গেছে, বউটা বউটা চলে গেছে, ওর বড় ছিল বউটা নিয়ে চলে গেছে। পরে ভাবছে কি আমি বউটাকে পাঠাই পাঠাইছি বলে আমাকে মারা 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 শুরু করছে।
তা আপনারা দুই বউ কি একসঙ্গে থাকতেন বাড়ি?
না, ও বললো কি আমি রাখবো, আমাকে সব খরচা দিবে বলছিল, সব খরচা আমাকে দিবে বলছিল।
কি? হ্যাঁ,
অর্থ অর্থ আমার থাকবে না, অর্থ থাকবে বলছিল। আমি এটা তো আমি বললাম ঠিক আছে, অর্থ থাকবে, অর্থ থাকো, আমার আমার খরচা দিয়ে দিবা, আমি এই কথা বলছি।
আপনি কোথায় থাকতেন?
এখানে ওরা বাইরে থাকতো,
আগুন কে লাগাইছে?
কোন জায়গায়?
এখন আমার স্বামী লাগাইছে,
তো ও বলে ভাড়া বাড়ি থাকতো, আগুন লাগালো কি করে আজকে?
ওইখানে আসছিল। ওই যে বউটা যে বউটা চলে গেছে না, ওই রাতটা আমার পরে ঝাড়তে আসছে ওইখানটায়।
হুম, ও বউ ওনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা, তো আপনার উপরে সন্দেহ করছে।
হ্যাঁ আমি বলে ওকে বললাম পাঠাইলাম। আর এখন কত লোক ছিল, তো নিজের ছেড়ে বলছে যে আমি ওর থাকতে পারবো না, ওর কিছু নেই, আমার থাকতে পারবো না, বউটা বলছে।
আচ্ছা, না না, আপনার নাম কি?
তার নাম নাম কি?
আমার নাম দুর্গা দাস,
মার বাড়ি কোথায়?
আপনার স্বামীর নাম কি?
বিকি দাস, মার বাড়ি আমার bihar এ টিভিঝারি।
মার বাড়ি কোথায়?
আপনাদের বিয়ে কতদিন আগে হয়েছে?
বিয়ের হলো দু হাজার দু হাজার পনেরোতে বিয়ে হলো।
আর এই নতুন বউটা,
নতুন বউটা যে তিন মাস হইলো,
ওর বাড়ি ওর বাড়ি কোথায়?
কয়টা বাচ্চা আছে?
ও কমলাপুরে বাড়ি।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
আমরা দুইটা বাচ্চা আছে, ওর দুইটা বাচ্চা আছে ওর হাতে।
ওর আর প্রথম বউ আপনি?
হ্যাঁ
আচ্ছা,
মানে দ্বিতীয় বিয়েতে বাধা দিয়েছেন তাই এখানটায় মানে
আমি বাধা দিয়ে নেই, তাও আমি আমি বাধা দিয়ে নেই, অবস্থা অবস্থায় থাক, আমি
বিয়ে করে নিছিল।
তো তাহলে আজ তাহলে মানে কি কিসের জন্য আজকে আগুন লাগালো?
এটা বললাম। বোট আজকে চলে গেছে, তার জন্য আগুন লাগাইছে।
ও বউটাও বিবাহিত আগে?
হ্যাঁ আগে ওটা ওরও বাচ্চা আছে দুইটা,
আচ্ছা, স্বামীর বাড়ি কোথায়? তার বাড়ি, সেই স্বামীর বাড়ি কোথায়?
ডাল ডাল খোলা।
সে এসে নিয়ে গেছে। আচ্ছা, ওই রাগে আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ
ওই মহিলার নাম ওই মহিলার নাম কি?
ধরেছে পুলিশ আপনার স্বামীকে?
ধরেছে মানে আমি তো গেছিলাম থানাতে, আসা দেখি নাই, নিয়ে গেছে মানে।
আচ্ছা, ওই মহিলার নাম কি?
মহিলার নাম ভারতী সরকার।
ওই মহিলার নাম?
হ্যাঁ ভারতী সরকার।
আর ওর স্বামী?
ও তো ওর স্বামী,
স্বামীর নাম পিন্টু সরকার।
না না, ওই যে স্বামী নিয়ে গেছে
হ্যাঁ পিন্টু সরকার।
না, ও তো পিন্টু সরকার।
পিন্টু সরকার।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম কি বললেন?
দুর্গা দাস।
অন্যদিকে প্রতিবেশী বাপন দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
কি বলবেন, এই যে বল- অভিযোগ করছে যে কেউ লাগিয়ে, মানে যার বাড়ি সে নিজেই নাকি আগুন লাগিয়েছে, কি বলবেন?
একদম একদম ঘটনাটা আমি এসে শুনলাম যেটুকুনো, যে পারিবারিক একটা সমস্যা ছিল, কারো প্রতি ক্ষোভ করে এই আগুনটা লাগিয়েছে এবং নিজের ঘরে নিজে আগুন লাগিয়েছে। কেন লাগিয়েছে যেটা একটু একটু আগে শুনতে পেলাম, তার প্রথম স্ত্রী যে কথাটা বললো যে সে দ্বিতীয় বিয়ে করেছে তিন মাস আগে, তো তার <clears throat> সেই দ্বিতীয় পক্ষকে তিনি এক জায়গায় ভাড়াতে রেখেছিলেন। তো উনি বাড়িতেই ছিলেন, আর বিকি দাস যে এখন ভিকটিম সে বাড়িতে ছিল না। তার অবর্তমানে দ্বিতীয় বউ তাকে পায়নি বাড়িতে এসে। এবার তার অভিযোগ যে প্রথম পক্ষের বউ নাকি তাকে তাড়িয়ে দিয়েছে, সেই অভিমানে বাড়িতে অগ্নিসংযোগ করেছে। তার আমরা কিছুক্ষণ পরেই দেখতে পেলাম ফায়ার ব্রিগেড থেকে ফায়ার ব্রিগেড থেকে গাড়ি এসছে, অগ্নিসংযোগ থেকে আমাদের কিছুটা হলো স্বস্তি, না হান্ড্রেড পার্সেন্ট আমরা স্বস্তি পেয়েছি। এই আগুন যদি ফায়ার হান্ড্রেড পার্সেন্ট এই আগুন সারা পাড়া ছড়িয়ে পড়তে পারতো, আমরা একটা বিশাল দুর্ঘটনার মুখে পড়তে পারতাম।
তো এগুলো পাশেও লাগতে পারতো।
তো যথেষ্ট একান্ত ধন্যবাদ জানাবো ফায়ার ব্রিগেডকে এবং আপনাদেরও ধন্যবাদ জানাবো এখানে আসার জন্য।
তো এখন কি ব্যবস্থা নেবেন এই ছে- ছেলেটার বিরুদ্ধে?
বর্তমানে যেটুকু আমি এসে শুনলাম তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, তার প্রথম স্ত্রী থানায় কমপ্লেন করেছে এবং নিয়ে গেছে। এখন উপযুক্ত শাস্তি প্রশাসনের মাধ্যমেই হবে। গ্রামে আমরা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখবো এবং তদন্ত করে দেখতে চাচ্ছি কি করা যায়।
হুম, কি নাম আপনার?
আমার নাম বাপন দাস।
সর্বোপরি ইসলামপুর দমকল বিভাগের স্টেশন অফিসার এস টোপ্পো বলেন, তারা একটি গাড়ি নিয়ে এসেছিলেন, তদন্ত না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না, তবে আগুন নেভানো সম্ভব হয়েছে।
কিভাবে আগুন লেগেছে স্যার?
এটা তো বলা তদন্ত হলেই বোঝা যাবে কিভাবে আগুন লাগছে। আমরা যখন আসছি তখন তো আগুন ধরেই গেছে না।
সেই সম্পর্কের জেরেই এই আগুন।
বাড়ি ঘরের সব জিনিস পুড়ে সাফ।
হ্যাঁ হ্যাঁ, সব পুড়ে গেছে বাড়িটা।
বিকি দাস যে আছে, তার আগে একটা বিয়ে হয়েছিল,
তো কে- কেউ লাগিয়েছে মনে হচ্ছে না?
এটা তো ওইটা তো তদন্তের ব্যাপার এখন।
তার দুটো সন্তান আছে। তারপরেও নাকি সে
আগুন নিভেছে?
হ্যাঁ, আগুনটা নিভে গেছে এটা।
আমাদের কলোনির
নিভে গেছে।
শর্ট সার্কিট কোনো ব্যাপার আছে?
কোনো বউয়ের সাথে তার চক্কর ছিল, তাকে নিয়ে এসে এই বাড়িতেও সে
হ্যাঁ, সে হতে পারে, এখন তদন্ত না হলে তো বলা যাবে না, না জিনিসটা।
তো বলছি যে কয়টা গাড়ি আসছিল?
রেখেছে, সেই বউ তাকে চায় না,
একটা গাড়ি এসছে আমাদের।
আচ্ছা। কি নাম আপনার?
তারপরে সে চলে গেছে। তারও দুটো বাচ্চা আছে,
স্টেশন অফিসার এসটোপো,
হ্যাঁ
স্বামী আছে, সেই স্বামীরা এসে নিয়ে গেছে।
স্টেশন অফিসার এসটোপো।
দাদা, কি হয়েছে ঘটনা?
ঘটনা বলতে আমরা একটু কাজে ছিলাম, তো আমাদের পাড়াতে এসে ফার্ম কলোনি বিকি দাস, বাবার নাম দিলীপ দাস, মানে হঠাৎ আমরা দেখলাম যে পাড়ার ভিতরে ফায়ার ব্রিগেড ঢুকছে, পুলিশের গাড়ি। তো আমরা দৌড়ে আসলাম, জানতে পারলাম, এসে দেখছি তার ঘর জ্বলছে। ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি চলে আসাতে বড়সড় দুর্ঘটনা ঘটেনি। আর আগুন যে কিভাবে লাগলো এটা বিকি দাস যে আছে সেই ভালো বলতে পারবে। তার কোনো ব্যক্তিগত কোনো ঝামেলা আছে কিনা বা পারিবারিক কোনো ঝামেলা আছে কিনা বা শর্ট,
আমরা শুনতে পারলাম কি বাড়ির মালিক নিজের বাড়িতে নিজে আগুন লাগাইছে।
সেটাই বলছি আমি যে বাড়ির যে ছেলে আছে সে নিজে করেছে না শর্ট সার্কিট থেকে হয়েছে, তাকে পুলিশ নিয়ে গেছে, যেটা আমরা জানলাম আর কি।
ও পুলিশ অ্যারেস্ট করছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, তার কাছ থেকে মানে ভালো শোনা যাবে আর কি।
মানে
আপাতত বড়সড় দুর্ঘটনা ঘটেনি, বেঁচে গেছে ফায়ার ব্রিগেড চলে আসাতে।
ওনার বা- ওনার বাড়িতে কে কে থাকে?
ওনার বাড়িতে আপাতত আহ, বিকি দাস এখানে একাই থাকে, তার বউ আম, এই বউ বাচ্চা থাকে, ওনারা ছিলেন, মানে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। ওনার মিসেস, বাচ্চাও আছে ওনার।
আচ্ছা,
আমরা শুনতে পাচ্ছি যে ওনার একটু আহ, সমস্যা, মা- মানে চারিত্রিক সমস্যা হয়তো দেখা দিয়েছিল।
কিরকম সমস্যা? দাঁড়ান দাঁড়ান,
মানে আহ, তার ওয়াইফ থাকতেও নাকি তার আহ, অন্য কোনো মেয়ের সাথে বা বউর সাথে তার কোনো এফআইআর চলছে আর কি।
পরে।
ওইটা নিয়ে পারিবারিক ঝামেলা।
পারিবারিক ঝামেলা, সেখান থেকেই হয়তো সূত্রপাত।
আচ্ছা, আপনার নাম দাদা?
আহ, অমল দাস।
ইতিমধ্যে ওই গৃহবধূর বাড়ির সর্বস্ব পুড়ে গেছে। রাতে কোথায় থাকবেন ওই গৃহবধূ দুর্গা দাস তা জানা নেই কারো। uttar dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.